আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি পটল ভর্তা। শিলপাটায় বেটে খুব মজা করে ভর্তা বানিয়েছিলাম, গরম গরম ভাতের সাথে ভীষণ মজা খেতে। চলুন দেখা যাক আমার আজকের এই পটল ভর্তা রেসিপিটি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল ওয়ান থার্ড কাপ। এখানে আমি দশটা পটল নিয়েছিলাম, ওপরের খোসাটা হালকাভাবে ছিলে নিয়েছি, এবার কেটে নিয়েছি এইভাবে পিস পিস করে। দিয়ে দিচ্ছি পটলগুলো, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পটল ভর্তায় আমি কোনো পানি ব্যবহার করব না, এভাবে ভেজে ভেজে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা মরিচ, দুইটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটা পেঁয়াজের। এবার আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এইভাবে চুলার জাল মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরা এক চামচ, এটা দিলে অনেক মজা হয় খেতে। কালো জিরাটা আমি এখানে ব্যবহার করেছি। এইভাবে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এবার আমার ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি, ঠান্ডা করে পাটায় বেটে নিচ্ছি। যে কোনো ভর্তা পাটায় বেটে খেতে ভীষণ মজা লাগে, এর স্বাদ অন্যরকম হয়। আমি উঠিয়ে নিচ্ছি, এবার ঠান্ডা হলে এটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি পাটায় বেটে নিচ্ছি। আমার কাছে পাটায় বেটে ভর্তা খেতে অনেক ভালো লাগে। এই পটল ভর্তা অনেকে অনেক রকম করে বানায়, আমি এইভাবে বানিয়েছিলাম, আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সবগুলো পটল বাটা হয়ে গিয়েছে, এবার একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম, পাটা মোছা ভাতও খেয়েছিলাম। হয়ে গেল আমার দারুণ স্বাদের পটল ভর্তা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।